হাদিসের মধ্যে আসছে, একদিন আমার নবী এবং সিদ্দিক আকবর একটা জানাজার নামাজের সামনে দাঁড়ালেন, নামাজের জন্য প্রস্তুত নিচ্ছেন। এমন সময় সিদ্দিক আকবর দেখলেন ওই মৃত ব্যক্তির কাফনের ভিতর কি একটা নড়াচড়া করতেছে। কিছুক্ষণ পর দেখা গেল কাফনের কাপড়টা ছিঁড়ে গেল, ওখানের ভিতর থেকে একটা সাপ বের হলো। সেই সাপটা ওই মৃত ব্যক্তির মাংসগুলো কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখলেন, আমার নবীও এই দৃশ্য দেখলেন। সিদ্দিক আকবর একটা লাঠি নিয়ে এই সাপকে মারার জন্য চাচ্ছেন, এমন সময় সেই সাপটা মানুষের মতো আরবি ভাষায় কথা বলা শুরু করলেন। বললেন, হুজুর আপনি আমাকে মারতে চাচ্ছেন কেন? তখন সিদ্দিক আকবর বললেন, তুমি এই মানুষকে কামড়াচ্ছ কেন? তখন সাপ বলতেছেন, আমি এমনিতেই কামড়াচ্ছি না, এখানে আমার কোনো দোষ নাই, আমার আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন বিধায় আমি এই মানুষকে কামড়াচ্ছি। বললেন, কেন, ওনার কি অপরাধ, ওনাকে কামড়াচ্ছ কেন? তখন সাপ মানুষের মতো জবাব দিচ্ছেন, হুজুর এই মানুষটার তিনটা অপরাধ, তিনটা অপরাধের কারণে এই মানুষটাকে আমি কামড়াচ্ছি আল্লাহর হুকুমে। এক নম্বর অপরাধ ওতারিকুস সালাত, এই লোকটি নামাজ তরক করত। দুই নম্বর অপরাধ, এই লোকটি যাকাত দিত না। তিন নম্বর অপরাধ, এই লোকটি আলেমদের ওয়াজ করলে আলেমদের আলোচনা শুনত না। এই তিনটে অপরাধের কারণে আমি তার মাংসগুলো কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছি। শুধু এখন নয়, আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন যেন আমি কিয়ামত পর্যন্ত এই ব্যক্তির মাংসগুলো কামড়ে কামড়ে খাই। অপরাধ কয়টা? এক নম্বর অপরাধ নামাজ ছেড়ে দিত, দুই নম্বর অপরাধ যাকাত দিত না, তিন নম্বর অপরাধ আলেমদের কথা শুনত না, আলেমদের কালাম শুনত না। তিনটি অপরাধের কারণে সাপে কামড়াচ্ছে। এবার আমরা নিজেরাই চিন্তা করি, আমরা কত ওয়াক্ত নামাজ তরক করলাম, আজকের দিন পর্যন্ত কত ওয়াক্ত নামাজ ইচ্ছায় অনিচ্ছায় ছেড়ে দিলাম, কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছি, এর বিচার কি হবে? বিচার করার জন্য মিজানের পাল্লা রাখবে না। আল্লাহ আমাদেরকে যে বিবেক দিয়েছেন, এই বিবেক দিয়ে যদি একটু নিজের আমলের হিসাব করে নিজে নিজে বিচার করি, আমার আমলগুলো হিসাব করে আমি নিজের রায় নিজে দিতে পারবো। আমি আমার রায় দিয়ে আমাকে নিজেকে জান্নাতের দিকে নিতে আমার কষ্ট হবে, ঠিক কিনা বলেন? নিজের আমল যদি নিজে বিবেচনা করেন, ছোট্টবেলার পর থেকে আজকের দিন পর্যন্ত কি আমল করেছেন, নেক আমল কি খারাপ আমল কি, সবগুলো বিবেচনা করলে প্লাসে মাইনাসে মাইনাস হওয়ার পর শূন্য আমল নিয়ে নিজেকে নিজেই জাহান্নামের দিকে দিতে বাধ্য, ঠিক কিনা?
সেখানে মিজানের পাল্লা রাখবে না। আমাদেরকে নিজেদের আমল নিজেরা পরিমাপ করলে হয়ে যাবে। নামাজ ঠিক রাখতে হবে, নামাজ ছাড়া কোনো গতি নাই। আজকে আমি এই গৌসে পাকের এই ফাতেহ ইয়াজদাহম মাহফিল থেকে একটি বিষয়ের আমি অঙ্গীকার চাই, ওয়াক্ত মোতাবেক সবাই নামাজ আদায় করবেন, ফরজ নামাজ আদায় করবেন ওয়াক্ত মোতাবেক। দোকানে, রাস্তায়, পাহাড়ে, পর্বতে, গড়ে, মসজিদে, যেখানে পারেন না কেন নামাজের ওয়াক্ত হয়েছে, নামাজ আদায় করে ফেলবেন। করতে রাজি আছেন? কে কে আছেন একটু হাত তুলে গৌসে পাককে দেখান, গৌসে পাক সাক্ষী হয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌসিয়া, জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, ফাতিহ ইয়াজদাহম মাহফিল। হে আল্লাহ, আজকের এই মাহফিলের মধ্যে এসে গৌসে পাকের মজলিসে বসে ফাতেহ ইয়াজদাহম মাহফিলে এসে গৌসে পাককে সাক্ষী রেখে মসজিদে হাজির হয়ে হাত তুলে আমরা ওয়াদাবদ্ধ হয়েছি, ওয়াক্ত মোতাবেক নামাজ আদায় করব। আল্লাহ আমাদেরকে এই ওয়াদাকে পালন করার তৌফিক দান করুন। নামাজ ঠিক রাখবেন। দ্বিতীয় নম্বর যাকাত, যাদের উপর যাকাত ফরজ তারা যাকাত দিয়ে দিবেন। যাকাত যারা দেয় না তাদের উপর মারাত্মক শাস্তি আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন। বর্তমানে যারা যাকাত দেয় ওরা যাকাত দেওয়ার সিস্টেমটা জানে না। মানুষ যাকাত দেয় রমজানের সময়, ইফতারি কিনে দেয়, চাউলের বস্তা কিনে দেয়, শাড়ি কিনে দেয়, লুঙ্গি কিনে দেয়। এগুলো কিছুদিন খাওয়ার পর, কিছুদিন ফরার পর শেষ। পরের বছর আবার চেয়ে থাকে কখন দেবে, কখন দেবে, কখন দেবে, ঠিক কিনা? যাকাত দেওয়ার সিস্টেম এটা নয়। যদি কেউ যাকাত দেওয়ার জন্য চিন্তা করেন, লক্ষ্য রাখবেন যাকাতটা আমি কেন দেব, কি মানুষকে দেখানোর জন্য নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টি যদি হয়ে থাকে আমাকে একটা সিস্টেম ফলো করতে হবে। সেটা হচ্ছে তালিকা করবেন কয়জন ব্যক্তি যাকাত দিবেন। যদি পাচ্ছেন 30টি পরিবার যাকাত দিবে, আবার তালিকা করবেন কয়টা পরিবার যাকাত খাবে, দেখতেছেন 10টি পরিবার যাকাত খাবে। উদাহরণস্বরূপ 10টি পরিবার যাকাত খাবে, 30টি পরিবার যাকাত দেবে। তো একজন যদি একটা লুঙ্গি দেন, কাপড় দেন, খাবার দেন, এগুলো দিলে সাময়িক এটা কোনো পরিবর্তন আসবে না। আপনারা যদি চিন্তা করেন যে আমরা 30 জন পরিবার, 30টি পরিবার যাকাত দেব, সকলের যাকাতের টাকাগুলো যদি এক জায়গায় আনি, যদি হয়ে যায় 30 লক্ষ টাকা, তাহলে আমরা ওই 10টি পরিবারকে একসাথে 30 লক্ষ টাকা দেব না। আমরা প্রথমে 3টা পরিবারকে নির্ধারণ করব, 3টা পরিবারকে আমরা যাকাত দেব। একটি পরিবারকে যদি আপনি 10 লক্ষ টাকা করে দিতে পারেন, ও একটি বছর এই 10 লক্ষ টাকাকে ঠিকভাবে ব্যবহার করবে, যখন রিজিক উপার্জন করবে, আল্লাহ যখন রহমত করবে, আল্লাহ যখন বরকত দেবে, এক বছর পর সে ব্যক্তি আর যাকাত খাওয়ার চেষ্টা করবে না, বরং যাকাত দেওয়ার জন্য চেষ্টা করবে। ঠিক কিনা? আপনি একজনে দিলে সর্বোচ্চ 1000 2000 দেবেন, দরকার নাই তো।
সবার সম্মিলিত টাকা যদি এক জায়গা থেকে দেন, অথবা আপনি যদি মনে করেন আমি নিজেই যদি 5-10 লক্ষ টাকা, তাহলে 100 জনকে ভাগ করে দেওয়ার দরকার নাই। আপনি বাছাই করে একটি পরিবার কিংবা দুইটি পরিবারকে দেন। এক বছর যদি 3 পরিবার দেন, পরের বছর আর 3 পরিবার, এর পরের বছর 3 পরিবার, তাহলে 9 পরিবার শেষ। চতুর্থ বছর গিয়ে আর 9 পরিবার নাই, আছে এক পরিবার, টাকা দিয়ে দিবেন। এরপরে দেখবেন পঞ্চম বছর থেকে যাকাত খাওয়ার জন্য মানুষ নাই, যাকাত দেওয়ার জন্য মানুষ লাইন ধরবে। কারণ আমরা যাকাত দিই কেন? মানুষকে দেখানোর জন্য নয়, আমরা যাকাত দিই আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক কিনা বলেন? আর আমরা যাকাত দিই তার উদ্দেশ্য হচ্ছে সমাজ পরিবর্তন, সমাজ থেকে দারিদ্রতা বিমোচন হচ্ছে মূল উদ্দেশ্য। আমরা যাকাত দিচ্ছি সারা বছর, আর তারা যাকাত খাচ্ছে সারা বছর, কোনো পরিবর্তন নাই। তাহলে এই ধরনের যাকাত দেওয়ার কোনো দরকার নাই। যাকাত দিতে হবে, সমাজের মধ্যে পরিবর্তন আসতেই হবে, ঠিক কিনা? আপনারা এই সিস্টেমটি ফলো করবেন, সমাজের পরিবর্তন আনতে হবে। প্রত্যেকটি কাজ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, তাহলে আমাদের জীবন পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হবে।